বাংলাদেশের কোট আনকোট গুমঘর নিয়ে চারদিকে এত কথা চলছে, যেখানে বন্দীদের আটকে রেখে চলত অকথ্য অত্যাচার। অভিযোগ, অনেক সময় বিনা বিচারে আটকে রাখার জায়গার নাম এই আয়নাঘর। আয়নাঘরটা ঠিক দেখতে কেমন, কি এই আয়নাঘরের বিশেষত্ব? জাস্ট নরক যাকে বলে তাকেই বলতে পারেন আয়নাঘর, যে ঘরে একবার ঢুকলে আর সুস্থ অবস্থায় বেরোনোর উপায় থাকে না। কিভাবে কাজ চলতো এই আয়নাঘরে, গায়ে কাটা দিয়ে উঠবে। তবে মাথায় রাখবেন, আজকের ভিডিওতে যেসব বলবো সেসব নিছকই গল্প নয়, বাস্তব, কঠিন বাস্তব, যে বাস্তব শুনলে মৃত্যুকেও সহজ মনে হয়। শাসকের বিরুদ্ধে আওয়াজ তুললেই তাকে এমন জায়গায় পাচার করা যেখানে তার কান্নার আওয়াজ মানুষ শুনতে না পায়। অতীত ঘাটলেই দেখতে পারবেন শেখ হাসিনাই প্রথম নন, বিশ্বের বিভিন্ন শাসক গোষ্ঠী বিভিন্ন সময় গণ অভ্যুত্থান বা বিদ্রোহ আটকাতে নারকীয় সব কর্মকাণ্ড চালিয়েছে। বহু শাসক বিদ্রোহ দমনের জন্য এমন সব ভয়ঙ্কর শাস্তি অত্যাচার করেছে যা শুনলে মানবিকতার ওপর থেকে ভরসা উঠে যেতে বাধ্য। বলা হয় এসব জেলে যাওয়ার চেয়ে মৃত্যু ভালো। অবাক করা বিষয় হলো, এই ধরনের জেল যে কেবল অতীতেই ছিল তা কিন্তু নয়, আজকের আধুনিক বিশ্বেও এমন সব জেল রয়েছে যা সাক্ষাৎ নরকের সমান। বিশেষ করে শেখ হাসিনার এই যে আয়নাঘর, সেটা নিয়ে কিন্তু গণমাধ্যমে প্রচুর লেখালেখি চলছে। নয় আগস্ট আনন্দবাজারের পাতায় চুলচেরা বিশ্লেষণ করা হয়েছে এই আয়নাঘর নিয়ে। বন্দীদের আটকে রেখে চলত অকথ্য অত্যাচার। কি এই আয়নাঘর? কোথায় আছে হাসিনার এই ভয়ঙ্কর জেল? বিষয়টি নিয়ে সমালোচনা করা হচ্ছে ইন্ডিয়া টুডের প্রতিবেদনে। What is Aynaghor? Sheikh Hasina's house of horrors for political prisoners, এই শিরোনামের প্রতিবেদনে স্পষ্টই লেখা হয়েছে, শেখ হাসিনার শাসনামল জোরপূর্বক গুম এবং রাজনৈতিক বিরোধীদের নির্যাতনের জন্য পরিচিত ছিল। এখনও নিখোঁজ রয়েছেন অন্তত একশো জন। হেফাজত ও নির্যাতনের অন্যতম রহস্যময় আস্তানা ছিল ঢাকা সেনানিবাসের আয়নাঘর বা হাউস অফ মিরর্স। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি জেসমিন জাহান শুরু করছি আরও একটি নতুন video. সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আমাদের Info insect চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন নতুন video সবার আগে পেতে। আয়নাঘর দেখে এমন কয়েকটা কুখ্যাত জেলের কথা মনে পড়ে যাচ্ছে যা আপনাদেরকে না শোনালেই নয়। আয়নাঘরের মতো কয়েকটা কুখ্যাত জেল নিয়েই উল্লেখ থাকবে আজকের ভিডিওতে। কি হতো এই আয়নাঘরে? এই মুহূর্তে বিশ্বের কুখ্যাত জেলগুলোর তালিকায় জায়গা করে আছে বাংলাদেশের আয়নাঘর। বাংলাদেশের সরকার এসেছে গেছে, চলেছে সেনা শাসনও, কিন্তু বন্দীদের গুম ঘরে চালান করার ধারা বদলায়নি। আগে ছিল বানমহল, পরে আওয়ামী জামানায় জন্ম নেয় আয়নাঘরের।
নাৎসি জামানায় জার্মানিতে বিরোধীদের কনসেন্ট্রেশন ক্যাম্পে রেখে যে অত্যাচার করা হতো, আয়নাঘরেও নাকি সেভাবেই চলত অত্যাচার। দৈনিক ইনকিলাবের প্রতিবেদন অনুযায়ী দু হাজার নয় থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত প্রায় চারশো দুই জন মানুষ নিখোঁজ হন, যেখানে দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত প্রায় তিনশো চুয়াল্লিশ জন ব্যক্তি নিখোঁজ হয়ে যান, যার মধ্যে চল্লিশ জনকে মৃত অবস্থায় পাওয়া যায় এবং ছেষট্টি জন ব্যক্তিকে সরাসরি হেফাজতে গ্রেফতার অবস্থায় পাওয়া গেছে। বলা হচ্ছে দুইশো তিন জন এখনও গুম রয়েছেন। টিভি নাইন বাংলার রেকর্ড বলছে গত তেরো বছরে অন্তত ছয়শো জনকে আয়নাঘরে আটকে রাখা হয়েছিল। অনেকেরই কোনো খোঁজ পাওয়া যায়নি, অনেকেই আবার এনকাউন্টারের শিকার হয়েছেন বলেও কিন্তু শোনা যায়। বাংলাদেশে এ জাতীয় ঘটনার তদন্ত প্রায় হয়নি বলেই দাবি করছে বিভিন্ন গণমাধ্যম। নতুন পুরাতন মিলিয়ে কম বেশি ছাব্বিশটা কুঠুরি রয়েছে এই আয়নাঘরে। সারাদিনে মাত্র দুবারই সূর্যের আলো ঢুকতে দেয়া হতো এই নরকে, বাকি সময়টা নিকষ কালো অন্ধকার। এই অন্ধকার নরকের মধ্যে কেউ চিৎকার করে মারা গেলেও বাইরে থেকে শোনা যাবে না। কুখ্যাত জঙ্গি, সরকার বিরোধী চক্রান্তের সন্দেহভাজনদের নাকি আটকে রাখা হতো এই আয়নাঘরে। আয়নাঘরে বন্দীদের সঙ্গে তাদের পরিবারের সদস্যদের সাথে দেখা করা বা যোগাযোগ করার কোনো আইন কিন্তু ছিল না। আনন্দবাজারের পাতায় আয়নাঘরে বন্দী থাকা এক যুবক পিয়াসের জবানবন্দি ছাপা হয়েছে। খুলনার bnp কর্মী পিয়াস জানিয়েছেন তার ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা। পিয়াসের অভিযোগ, যখন ইচ্ছে হতো আমাকে ঘর থেকে হিচড়ে নিয়ে গিয়ে মারধর করা হতো, যন্ত্রণায় অজ্ঞান হয়ে যেতাম। জ্ঞান ফিরলে দেখতাম পুরনো ঘরে পড়ে আছি। বাড়ির লোকেরা হন্যে হয়ে খুঁজত, হদিস পেত না। তাহলেই ভাবুন ঠিক কতটা ভয়ঙ্কর এই আয়নাঘর। আয়নাঘরের মতো আরও যে কয়েকটা কুখ্যাত জেলের কথা আমরা বলছিলাম, তার মধ্যে প্রথমেই বলতে হয় ইরাকের আবু গ্রাইবের কথা। এই যে জেল বা কারাগারের কথা আমরা বলছি, তার মধ্যে সবচেয়ে বেশি আলোচিত ছিল আবু গ্রাইব নামের একটি কারাগার। প্রথমে সাদ্দাম হোসেন আর তারপর মার্কিন সেনার হাতে তৈরি হয়েছিল এই নরক। বাগদাদের ঠিক বাইরেই ছিল এই আবু গ্রাইব কারাগার। একটা সময় সাদ্দাম হোসেনের এই কারাগার কুখ্যাত ছিল নির্যাতন এবং হত্যাকাণ্ডের জন্য। নানা রকমের নির্যাতন থেকে শুরু করে শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন কি না হতো এখানে। বন্দীদেরকে কুকুরের সামনে ফেলে দেয়া হতো বলে শোনা যায়। এককালে আমেরিকান সৈন্যরা এই কারাগারের একটা অংশকে তাদের সামরিক কারাগার হিসেবে ব্যবহার করত। এই জেলে বন্দী হয়ে থাকার চেয়ে মৃত্যুকেও সহজ বলে মনে করত লোকে। আমরা যদি বলি আতঙ্কের অপর নাম আবু গ্রাইব, তাহলে খুব একটা ভুল বলা হবে না। যদিও আবু গ্রাইবের দরজায় এখন তালা পড়ে আছে, তবে সময়ের সাথে সাথে এরকম আরও অনেক জেলই গজিয়ে উঠেছে।
ভয়ঙ্কর জেলের তালিকা করলে অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্রের গুয়ান্তানামো বে এর কথা বলতেই হয়। কিউবার কাছে সমুদ্রের মধ্যে মার্কিন সেনার জেল। নাইন ইলেভেনের পর আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট জর্জ বুশের অর্ডারে এই জেলে বিনা বিচারে যাকে যতদিন খুশি আটকে রাখা যায়। হ্যাঁ, ঠিকই শুনছেন, মার্কিন সরকার চাইলে বিনা বিচারেই কাউকে এই জেলে আটকে রাখতে পারে। মার্কিন সেনার হাতে গ্রেফতার হওয়া মানুষদের ওপর অমানসিক অত্যাচার চালানোর হেডকোয়ার্টার হচ্ছে এই জেল। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের বিচারে দুনিয়ার কুখ্যাত জেলখানাগুলোর মধ্যে এক নম্বরে গুয়ান্তানামো বে। অনেকেই বলেন আবু গ্রাইব ও গুয়ান্তানামো বে এই দুটো জেলই নাকি কনসেন্ট্রেশন ক্যাম্পের রেপ্লিকা। আবু গ্রাইবে তালা পড়লেও গুয়ান্তানামো বে এখনও রয়েছে স্বমহিমায়। বারাক ওবামা ক্ষমতায় থাকাকালীন এই জেল বন্ধ করার অর্ডার সই করেছিলেন বটে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প এসে সেই অর্ডার বাতিল করে দেন। তিনি স্পষ্টই জানিয়ে দিয়েছিলেন এই জেল বন্ধ হবে না। পরে যদিও জো বাইডেন আসার পর তিনি এই জেল বন্ধের নির্দেশ দিয়েছিলেন, তবে বাইডেনের সেই নির্দেশনামা এখন কোন কাগজের তলায় চাপা পড়ে আছে তা ঈশ্বরই জানেন। আপাতত আন্তর্জাতিক মহলে এই কারাগার নিয়ে চর্চা চলছে। আরও একটি ভয়ঙ্কর কারাগার আলকাট্রাজের কথা বলতে হবে। যুক্তরাষ্ট্রের অন্যতম ভয়ঙ্কর কারাগার হচ্ছে আলকাট্রাজ। এখানে কোন লেভেলের সহিংসতা হয় সেটা আপনি জাস্ট কল্পনাও করতে পারবেন না। লোকে তো এর নাম বদলে হেলকাট্রাজও রেখেছিল। বিশ্বের কুখ্যাত সব জঙ্গিদের এই জেলে এনে রাখা হতো। সান ফ্রান্সিসকো থেকে কিছু দূরেই আলকাট্রাজ দ্বীপে অবস্থিত এই কারাগার। চারিদিকে জল আর তার মাঝে বিভীষিকার মতো দাঁড়িয়ে রয়েছে Alcatraz. Al Capone, Mickey Cohen, Machine Gun Kelly, Robert Stroud ওরফে আলকাট্রাজের বার্ডম্যানের মতো কুখ্যাত সব অপরাধীদের রাখা হয়েছিল এই কারাগারে। হেন কোনো অত্যাচার ছিল না যা এখানকার বন্দীদের ওপর করা হতো না। এখান থেকে পালিয়ে যাওয়া জাস্ট অসম্ভব ছিল। তবে সেই অসম্ভবকে সম্ভব করেছিলেন তিনজন কয়েদি। ফ্রাঙ্ক মরিস, ক্ল্যারেন্স এবং জন অ্যাংলিনের নাম শুনেছেন কখনো? উনিশশো বাষট্টি সালে দুর্ধর্ষ অভিযান চালিয়েছিলেন তারা। কেউ কখনো ভাবতেই পারেনি যে এই জেল থেকেও কেউ প্রাণ নিয়ে পালাতে পারে। তবে এই তিনজন তা করেছিলেন। যদিও জেল থেকে পালানোর পর তারা আদৌ জনপদে বা অন্য কোনো শহরে পৌঁছেছিলেন কিনা সেটা আজও জানা যায়নি। এমনকি তারা আদৌ বেঁচে ছিলেন কিনা সেটাও জানা যায়নি। তবে ইতিহাসের খাতায় কিন্তু তাদের নাম উঠে গেছে। পরে এস্কেপ ফ্রম আলকাট্রাজ নামে একটি বিখ্যাত সিনেমাও তৈরি হয়েছে। এই ঘটনার এক বছরের মধ্যে বন্ধ করে দেয়া হয় আলকাট্রাজ কারাগার। আর এখন তো আলকাট্রাজ একটি জাতীয় ঐতিহাসিক স্থান এবং একটি পর্যটন কেন্দ্র।
আরেকটা কারাগার লাসান্তে। এটি ফ্রান্সের সবচেয়ে কুখ্যাত কারাগারগুলোর মধ্যে একটি। এখানকার বন্দীদের জীবনযাপন এতটাই ভয়ঙ্কর ছিল যে বন্দীরা সুইসাইড করতে বাধ্য হতো। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর সব জঙ্গি এবং ক্রিমিনালদের বন্দী করা হয়েছে এই জেলে। ভাগ্যের ফেরে বহু নির্দোষ মানুষের জীবনও শেষ হয়ে গেছে এই কারাগারে। এই কারাগারের প্রতিটি দেয়াল যে কত মৃত্যুর সাক্ষী তার হিসাব নেই। পালানোর চেষ্টা যে এখান থেকেও হয়নি তা কিন্তু নয়, তবে লাসান্তে থেকে পালানো অত্যন্ত কঠিন। উনিশশো ছিয়াশি সালে এক দুঃসাহসিক অভিযান চালিয়েছিলেন সেখানকার বন্দী জর্ডান। শোনা যায় হেলিকপ্টারের ব্যবহার করে পালানোর চেষ্টা করেছিলেন তিনি, তবে সফল হতে পারেনি। রাশিয়ার দ্য গুলাগের কথা আপনাদের এবার শোনাচ্ছি। উনিশশো ত্রিশ থেকে উনিশশো পঞ্চাশের দশকে ব্যাপক চর্চায় এসেছিল রাশিয়ার the gulag. Joseph স্টালিনের আমলে গুলাগ ছিল একটি কুখ্যাত কারাগার। রাজনৈতিক বিরোধী সন্দেহভাজন এবং শাসক বিরোধী লোকজনদের ধরে চালান করা হতো এই কারাগারে। বন্দীদের কঠোর পরিশ্রম করানো হতো এবং তাদের সাথে অমানবিক আচরণ করা হতো। শীতকাল যখন, তখন প্রবল তুষারপাত, এর মধ্যেই কাজ করানো হতো বন্দীদের। পর্যাপ্ত খাদ্যও দেয়া হতো না, আর তার মধ্যে চলত অকথ্য অত্যাচার। অসুস্থ হলে ঠিকঠাক চিকিৎসাও করানো হতো না বলে শোনা যায়। শিবিরের বন্দীদের সাথে নিষ্ঠুর ও অমানবিক আচরণ করা হতো। কাজের ক্লান্তি, ক্ষুধা এবং অত্যাচারের কারণে মৃত্যুহার ছিল অত্যন্ত বেশি। এক কথায় বলতে গেলে গুলাগের ব্যবস্থা ছিল চরম অমানবিকতার প্রতীক। গুলাগ নিয়ে বিভিন্ন চলচ্চিত্র, ডকুমেন্টারি এবং সাহিত্য রচনা করা হয়েছে, যা এই ভয়ঙ্কর শিবির ব্যবস্থার মর্মান্তিক ইতিহাস তুলে ধরেছে। এরপর উনিশশো তিপ্পান্ন সালে জোসেফ স্টালিনের মৃত্যুর পর গুলাগের ব্যবস্থা ধীরে ধীরে ভেঙে পড়ে। উনিশশো ষাটের দশকের প্রথম দিকে বন্ধ হয়ে যায়। তবে সেই বর্বর ইতিহাস কিন্তু মানুষের মনে আজও গেঁথে রয়েছে। আজও এটি মানবতার বিরুদ্ধে এক চরম অপরাধ হিসেবে বিবেচিত হয়। এই যে জেল বা কারাগারের কথা আমরা বলছি, তার মধ্যে ইরানের তেহরানে রয়েছে ইভিন কারাগার, মিশরের কায়রোয় তোরা কারাগার, রাশিয়ার লুবিয়াঙ্কা কারাগারের কথা শুনলে তো জাস্ট গায়ে কাটা দিয়ে ওঠে। চীনের গাওলিন কারাগারের সহিংসতা তো জাস্ট ভাবা যায় না। এই প্রত্যেকটা কারাগারই হচ্ছে শাসক গোষ্ঠীর হাতে অত্যাচার এবং দমন পীড়নের অন্যতম বড় হাতিয়ার। মানুষের সাথে সাথে এসব কারাগারের অমানবিকতা বিশ্বের সামনে উঠে এসেছে। পুরোটা শুনে কি বলতে ইচ্ছে হচ্ছে আপনার? বন্দি মানেই কি তার সাথে সব ধরনের সহিংসতা করা যায়? কোথাও গিয়ে কি এটা মানবাধিকার লঙ্ঘন নয়? আয়নাঘর বা বিশ্বের এসব কুখ্যাত কারাগার এবং সেখানে হওয়া সহিংসতা নিয়ে আপনার মতামত জানান কমেন্ট বক্সে। বাংলাদেশের আয়নাঘরের কাহিনী সবার সামনে এলো। সারা বিশ্বে এখন এই আয়নাঘর নিয়েই সমালোচনা। ইতোমধ্যে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘ ও মানবাধিকার রক্ষাকারী সংস্থা।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী video দেখার আমন্ত্রণ রইল।